আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি, তুমি ও আমরা ইউটিউব চ্যানেল সাথে ফেসবুক ও ফেসবুক পেজ তথ্যচিত্র থেকে। আজ আমি আছি ঢাকা আইনজীবী সমিতির ইফতার মাহফিল অনুষ্ঠানে। এই ইফতার মাহফিলে বারের আইনজীবী সহ বারের বিভিন্ন নেতৃবৃন্দ ও বিচারকগণ উপস্থিত হয়েছেন। বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালত প্রধান স্যার শুরুতেই বক্তব্য রাখলেন।
বক্তব্য দেওয়ার সময় নয়, বক্তব্য শোনার ধৈর্য কারো নাই।
এরপর চিফ জুডিশিয়াল প্রধান সিএমএম প্রধান স্যারের অনুপস্থিতিতে এমএম টু স্যার বক্তব্য রাখলেন।
শুধু এতটুকু বলতে চাই যে আমরা দেশ ও জাতির জন্য মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া চাইব, আমাদের দেশ যেন আবার একটা সুন্দর পরিস্থিতিতে আমরা নিয়ে আসতে
বিচারকগণ নিরপেক্ষভাবে পিঠ সোজা করে কাজ করার অভিপ্রায় ব্যক্ত করলেন, যা অত্যন্ত প্রশংসার দাবিদার। বক্তব্য রাখলেন জনাব বিজ্ঞ Joynal Abedin sir, Supreme Court of Bangladesh.
বাংলাদেশের আমরা আজকে যে পরিবেশে এখানে বসছি, সাধারণত এই পরিবেশটা আমরা কোর্টের অফিসার অর্থাৎ আইনজীবী
বক্তব্য রাখলেন বর্তমান সময়ের চৌকস আইনজীবী, বর্তমান আইন সম্পাদক বিএনপির ভাইস প্রেসিডেন্ট তারেক রহমান এর প্রিয়ভাজন ব্যারিস্টার কায়সার কামাল স্যার। বক্তব্য রাখলেন বর্তমান সময়ের অ্যাডহক কমিটির সভাপতি স্যার। সকল নেতৃবৃন্দ বিগত দিনের তাদের চাওয়া না পাওয়ার দুঃখ কষ্টের দলের কথা বললেন, কিন্তু কেহই সাধারণ আইনজীবীদের অধিকার বিষয়ক কিছুই বললেন না। দেশের প্রায় সকল বারেই ঈদ উপলক্ষে আইনজীবীদের মধ্যে উৎসব ভাতা দেওয়া হয় আইনজীবীদের ক্রয় করা ওকালতনামা, বেল বন্ড, হাজিরার লভ্যাংশ থেকে। কিন্তু ঢাকা বারে এই ব্যবস্থা নেই। আইনজীবীদের জীবদ্দশায় বেনেবল ফান্ড, তাহাদের চিকিৎসা, আবাসন, পরিবহন ইত্যাদি অধিকার বিষয়ক কিছুই বললেন না, যে বিষয়গুলো এখন আইনজীবীদের সময়ের দাবি। আমরা আশা করছি নতুন কমিটি হয়তো বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করে বাস্তবায়ন করবেন।
আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
কোরআন তেলাওয়াত করে মোনাজাত হচ্ছে।
ইয়া আল্লাহ, যেসব।
এরই মধ্যে ইফতার সামগ্রী সকল আইনজীবীদের মধ্যে পৌঁছে দেওয়া হচ্ছে। মানসম্মত ইফতার দেওয়া হয়েছে। সর্বোপরি একটি সুশৃঙ্খলিত ইফতার মাহফিল সম্পন্ন হলো। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ আমি বিদায় নিচ্ছি ঢাকা আইনজীবী সমিতি দ্বিতীয় তলা হল রুম থেকে। আল্লাহ হাফেজ।